বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ কর্তৃক আজকের এই সাংবাদিক সম্মেলন, উক্ত সাংবাদিক সম্মেলনে যে সকল সাংবাদিক ভাইগণ উপস্থিত হয়েছেন, অত্র সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইতিমধ্যেই আমাদের সভাপতি সাহেব শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন। আমি আপনাদের একটু সময় নিব, আপনারা যদি এসেছেন আমাদেরকে অনুগ্রহ করে বেশি সময় চাইবো না, আমাদেরকে অন্ততপক্ষে 20টা মিনিট সময় দিবেন। কারণ আমরা সারা বাংলাদেশে যেভাবে নির্যাতিত, যেভাবে প্রত্যেকটা সেক্টরে আমাদেরকে আপনার নির্যাতন করা হয়, আমরা অবহেলার শিকার হই। আমি দু চারজনের বক্তব্য একটু নিব, কারণ তারা তাদের জায়গা থেকে একটু বলুক, এরপরে গিয়ে আমরা বক্তব্য দেবো, আমাদের বক্তব্যেই সকল কিছু থাকবে। আমি অনুরোধ করবো আপনারা একটু সময় দিবেন আমাদেরকে, আপনারা মেহরবানি করে একটু সময় দিবেন, আমরা আপনাদের কথা আপনাদেরকে বলবো। আমি এ পর্যায়ে খুব সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন।